খুব সুন্দর একটি ফায়ার আর্মস, মডেলটি হলো ম্যাভরিক অষ্টাশি বারো গেজ জিএ, মানে বারো বোরের একটি শটগান, পাম্প অ্যাকশন। এটি পাম্প অ্যাকশনে চলে। আর এটাতে এইট রাউন্ড বুলেট ধরবে। তো যাদের প্রয়োজন হয় তারা কিন্তু ঢাকাতে বিশ্বস্ত দোকান আলী আর্মস অ্যান্ড কোম, সেখানে আসতে পারেন। তো শটগানগুলা তাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনারা আসবেন, দেখবেন। আঙ্কেল অনেক ভালো মানুষ, তো তার সাথে যোগাযোগ করে যাদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স আছে, প্রথমত আপনাদের প্রয়োজন লাইসেন্স। লাইসেন্স ব্যতীত কেউ অযথা ফোন দিবেন না, বিরক্ত করবেন না। লাইসেন্স থাকলে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনাদের যে মডেলের আর্মস প্রয়োজন হয়, ঢাকা শহরে তথা বাংলাদেশে অনেক আর্মসের দোকান আছে, সেখান থেকে ক্রয় করতে পারবেন। লাইসেন্স ব্যতীত ফায়ার আর্মস আপনি কোটি টাকা দিলেও বিক্রি করা সম্ভব না। তো তো অন্যথায় তো বুঝতেই পারছেন যে বিষয়টা কি। আপনারা লাইসেন্স প্রথমত প্রয়োজন, লাইসেন্স, তারপরে আর্মসের সাথে যত ডিল করতে চান, আলোচনা করতে চান, দোকানে আসবেন, আর্মসের দোকানে এসে দেখে নিয়ে যাবেন। এই দোকানের লোকেশনটা হলো খদ্দের বাজার, পুরানা পল্টন, খদ্দের বাজার, দ্বিতীয় তলা, আলী আর্মস অ্যান্ড কোম। তো গানটি জোস, এটি সেকেন্ড হ্যান্ড কন্ডিশন, তো টু হ্যান্ড। এটাতে এরকম একটা কন্ডিশনের গান মোটামুটি দেড় এরকম, তো দেড়ের ভিতরে পেয়ে যাবেন। আর যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন হয় কিরকম আসতে পারে কস্টিং? ব্র্যান্ড নিউ
ব্র্যান্ড নিউ এক লাখ নব্বই।
এক লাখ নব্বই, আর দেড় লক্ষ টাকা আসবো। গানটি কিন্তু মেড ইন ইউএসএ, জোস। তো যাই হোক, এই পর্যন্ত। আসসালামু।
যে কোনো ধরনের নতুন পুরাতন ফায়ার আর্মস ক্রয় বিক্রয় করতে আপনারা দোকানের নাম্বারটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যারা ফায়ার আর্মসের লাইসেন্স হোল্ডার আছেন তারা চাইলেই আলী আর্মস অ্যান্ড কোম থেকে ফায়ার আর্মস ক্রয় করতে পারবেন।